আসসালামু আলাইকুম, আমরা আছি তানভীর ইন্টারন্যাশনালে আর আমি আছি ফাহিম। তো আমাদের বড় ভাই আসছে হলো মুগদা থেকে, না ভাই?
খিলগাঁও।
খিলগাঁও থেকে। আর বড় ভাই আসছে মুগদা থেকে, আরেকজন আসছে কোথা থেকে? মতিঝিল থেকে। তো তিন ভাই আসছে, তিন ভাই বলে বন্ধু আর কি। তো ভাইয়ের হলো এটা fifteen pro U S A variant একটা প্রোডাক্ট।
হুম
তো ভাইটা আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে এক্সচেঞ্জ করে তার স্বপ্নের ফোন সিক্সটিন প্রো নিচ্ছে। কি ভাই, ডেজার্ট কালার।
হুম
তো অনেক কষ্ট করে কিন্তু টাকা জমানো, দেখান ভাই টাকাটা দেখান, এই যে খুব কষ্ট করে টাকা জমানো, তো কষ্টের টাকায় শ্রেষ্ঠ ফোন বলা যায়। তো আমরা এটা এখন আনবক্সিং করব, আনবক্সিং করে কালারটাও দেখাবো আর প্রোডাক্টটা দেখাবো। আর আমরা কিন্তু এটা ইনঅ্যাক্টিভ চেক করে দিচ্ছি আপনার ভাইয়াকে, কি ইনঅ্যাক্টিভ চেক করে দিচ্ছি না?
হুম
তো ভাই আপনাদের যে পছন্দ, নিজের হাতে একটা পছন্দ ডিভাইসটা চেঞ্জ করে নিজের স্বপ্নের ফোনই বলা যায় এখন একটা চয়েস। তো কেমন লাগতেছে আপনার?
ভালো।
হ্যাঁ ভালো লাগতেছে।
কিরকম লাগবে?
হ্যাঁ ভাই আপনি কিছু বলেন তো কেমন লাগতেছে? ফ্রেন্ড কিন্তু তারা কিন্তু তিন বন্ধু, মানে এক কথা যে অনেক সময় দেখা যায় তিন বন্ধু থাকলে কিন্তু ইঞ্চি দেয়, কিন্তু ভাইরা কিন্তু ইঞ্চি দেয় না, ভাইরা দিছে হলো প্রোডাক্ট নেওয়ার জন্য উৎসাহ দিয়েছে। তো প্রোডাক্টটা এখন আনবক্সিং করি, প্রোডাক্টটা দেখি প্রোডাক্টটা কালারটা কিরকম আর প্রোডাক্টটা কেমন হয়।
জি জি আপনি আপনি কোথায় আছেন? জি, আপনি বেসমেন্ট টুতে আসেন, একশো বাইশ নাম্বার।
বিসমিল্লাহ। হ্যাঁ তো দেখান ভাইয়া এটা কালারটা, এটা হলো যে ডেজার্ট কালার, এটাই হচ্ছে হলো ডেজার্ট কালার।
ঠিকানা দিয়ে।
তো এটা ভাইয়া অন করেন। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন তানভীর ইন্টারন্যাশনাল। আর তানভীর ইন্টারন্যাশনালের অ্যাড্রেসটা হচ্ছে বেসমেন্ট টু শপ নাম্বার একশো বাইশ।
আমার সেল দেওয়াই লাগবে, কিচ্ছু করার নেই।
তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না না, সেল দিব ভাই, দেওয়া লাগবে, কিচ্ছু করার নেই।